আমি আমার সোনালী মুরগির বাচ্চাকে কিসের জন্য এসকাবেট B1 B2 এই ওষুধটা রাত্রেবেলাও দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগির ভ্যাকসিন দেওয়ার 2 দিন পরে কি ওষুধ দিতে হবে রাত্রেবেলা এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালী মুরগি কীভাবে পালতে হবে, সোনালী মুরগি কীভাবে ব্রুডিং করতে হবে, সোনালী মুরগি কী কী ওষুধ দিতে হবে, এসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে রাত্রেবেলা সর্বপ্রথম আমি আমার বাচ্চার ব্রুডিং ঘরে ঢুকেই বাচ্চাদের পানির পটগুলো বাইরে বের করে নিচ্ছি এবং আমি দেখতেছি পানি পাত্রে পানিগুলো মাশাআল্লাহ তারা খেয়ে শেষ করে ফেলেছে। পানি পাত্রে পানিগুলো খুব একটা বেশি নেই খেয়ে, এজন্য আমি পানি পাত্রগুলো এখনই বার করে নিচ্ছি এবং কি পানি পাত্রগুলোতে ওষুধগুলো দিয়ে দিব আমি। এবং এরপরে আমি খাবার পাত্রে দেখতেছি খাবার পটে মুরগিগুলো তুষ ছিটিয়ে ছিটিয়ে একদম বোঝা করে ফেলে রেখেছে এবং কি এই তুষগুলো আমি এখন সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি, কারণ তুষের মধ্যে আমার খাবারগুলো দিতে পারবো না। তুষের মধ্যে আমি খাবারগুলো দিলে মুরগি খাবারগুলো খেতে পারবে না, খাবারগুলো ড্যামেজ হবে, নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি খাবার পটগুলো আগে সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি এবং কি আমি এইগুলা যেগুলা এই তুষ আছে এইগুলো সব আমি একটা সালার মধ্যে ঢালতেছি, কারণ নিচে যদি আমি তুষের মধ্যে ফেলে দিই তাহলে এগুলা নিচে আটকে যাবে এবং কি পরবর্তীতে তুলা আমার কষ্ট হয়ে যাবে এবং কি এগুলা থেকে পচা গন্ধ বেরো যাবে অনেক দ্রুত। সের জন্য এগুলো আমি তুষের মধ্যে না ফেলে একটা বস্তা নিয়ে বস্তার মধ্যে ফেলে দিয়েছি এবং কি আমি পরবর্তীতে ইনশাল্লাহ এইগুলো আমি আবার আমার দেশি মুরগিকে বা কবুতরকে এগুলাতে খেতে দিতে পারবো, তারা খেতে পারবে ইনশাআল্লাহ। আমি আমার সোনালী মুরগি বাচ্চাদেরকে খাবার পটে খাবারগুলো মাশাআল্লাহ একটু বেশি করে দিচ্ছি, তারা মাশাআল্লাহ খাবারগুলো ভালোভাবে খাচ্ছে। এর জন্য আমি খাবার পটে খাবারগুলো 2 পটের মতো করে খাবারগুলো দিয়ে দিচ্ছি। তারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এইগুলো খাবার সকালের মধ্যে শেষ করে ফেলে এবং সকালে আমি আবার ইনশাআল্লাহ আবার খাবার দিয়ে দিব। আমি আমার সোনালী মুরগির বাচ্চাকে কিসের জন্য এসকাবেট B1 B2 এই ওষুধটা রাত্রেবেলাও দিয়ে দিচ্ছি। এই ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে আমার সাধারণত আপনারা যখন এই ওষুধটা দিবেন তখন এসকাবেট B1 B2 এই ওষুধটা মুরগিদেরকে যখন ব্রুডিং করা হয় তখন এই ওষুধটা দিতে হয় এবং কি এই ওষুধটা দিতে হয় প্রথম 6-7 দিন পর্যন্ত এর মধ্যে খেলে এই ওষুধটা শেষ করে দিতে হয়। কিন্তু আমি এতদিন পরে কিসের জন্য এসকাবেট B1 B2 এই ওষুধটা দিয়ে দিচ্ছি, এটার কারণ হচ্ছে আমি B1 B2 এই ওষুধটা যখন বাচ্চা ব্রুডিং করলাম তখন আমার পুরোপুরি খিলানো শেষ হয়ে গেছিল না, এই কারণ তখন আমি অন্য ওষুধ চালাইছিলাম, এই ওষুধটা দিতে পারছিলাম না। সো এই ওষুধটা এখন আমি ভ্যাকসিন দেওয়ার পরে বর্তিতে রাত্রেবেলা এই ওষুধটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এই ওষুধটা মুরগিদের খেলে কোনো অসুবিধা হবে না, বরং উপকারিতা আসবে।
এই স্ক্যাবিট B1 BT ওষুধটা সাধারণত দুপুরবেলা দিলে ভালো হয় সবচেয়ে বেশি, কারণ আমি এখন দুপুরবেলা ওষুধ এটা দিচ্ছি না, কারণ দুপুরবেলা ভ্যাকসিন দেওয়ার 2 দিন পরে আমার অন্য একটা ওষুধ চালাইতে হয়। সো এর জন্য আমি এই B1 B2 ওষুধটা আমি দুপুরবেলা দিতে পারিনি, এর জন্য আমি রাত্রেবেলা ওষুধটা দিয়ে দিচ্ছি। এবং কি স্ক্যাবিট B1 B2 ওষুধটা সাধারণত 3 বেলা যে কোনো এক বেলা দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনার সকালেও দিতে পারবেন, দুপুরেও দিতে পারবেন, রাত্রেও দিতে পারবেন, এটার কোনো বাধ্যবাধকতা নেই। সো এর জন্য আমি দুপুরে অন্য ওষুধ দিচ্ছি এবং কি রাত্রেবেলা এই ওষুধটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্যাবিট B1 B2 এই ওষুধটা মুরগিকে যখন বোর্ডিং করাবেন তখন প্রথম 6-7 দিনের মধ্যে খিলে শেষ করে দেবেন, এর পরবর্তীতে আর দেবেন না, তাহলে সবচেয়ে ভালো হয়। এবং এই স্ক্যাবিট B1 B2 এই ওষুধটা আমাদের 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম ওষুধ মিশিয়ে তারপর দিতে হয়। আপনারা যখন খুশি তখন দিতে পারেন, সকালেও দিতে পারেন, রাত্রেও দিতে পারেন, দুপুরেও দিতে পারেন। যখনই দেন কিন্তু তখনই আমাদের এই ওষুধটা 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে তারপর আমাদের দিতে হবে। আমি যেহেতু বাচ্চা যখন বুড়ো করলাম তখন এই ওষুধটা দিয়ে শেষ করতে পারি না, এর জন্য আমি এখন এই ওষুধটা ভ্যাকসিন দেওয়ার পরে পরবর্তীতে রাত্রেবেলায় ওষুধটা আমি দিয়ে শেষ করে দিচ্ছি। এরপর আমি আমার বাচ্চার বোর্ডিং ঘরে তুষগুলো সুন্দরভাবে নেড়ে দিলাম, কারণ তুষগুলো নেড়ে না দিলে বাচ্চাগুলোর নিচে তুষগুলো আটকে গেছিলো, গন্ধ বেরোয় যেত, অসুবিধা হয়ে যেত অনেক বেশি। এর জন্য আমি তুষগুলো সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে দিলাম। এই তুষগুলো নাড়া দেওয়ার কারণে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে মুরগির বাচ্চাদের আর কোনো প্রকার অসুখ হবে না, তারা সুস্থ থাকবে, সবল থাকবে ইনশাআল্লাহ। আমার ওষুধগুলো গুলে পানির মধ্যে দেওয়া শেষ হয়ে গেলে এবং কি পানি পাত্র বোঝা করে শেষ হয়ে গেলে এরপরে আমি পানি পাত্রগুলো মুরগিকে খাওয়ানোর জন্য সুন্দরভাবে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা জায়গায় জায়গায়। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব এবং কি আমার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে এবং কি আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।